মেলবোর্নে বক্সিং ডে টেস্টে অভিষিক্ত অস্ট্রেলিয়ান ওপেনার স্যাম কনস্টাসের গায়ে ধাক্কা লাগিয়ে বিশ্ব ক্রিকেটে তোলপাড় ফেলে দিয়েছেন বিরাট কোহলি। দর্শক, সমর্থক, Cricket বিশ্লেষকরা কেউই মেনে নিতে পারছেন না কোহলির এমন আচরণ। আইসিসিও কোহলির এমন ঘটনা সহ্য করেনি। ম্যাচ ফির 20% জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট তাকে দেয়া হয়েছে। তবে কোহলির এমন শাস্তি মেনে নিতে পারছেন না Cricket বিশ্লেষকরা। বেশ কিছু অজি Cricket বোদ্ধাদের পাশাপাশি অনেক ভারতীয় Cricket বোদ্ধাও মনে করছেন কোহলির শাস্তিটা কম হয়ে গেছে। আইসিসি বাঁচিয়ে দিয়েছে বিরাট কোহলিকে। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং চ্যানেল 7কে বলেছেন, ব্যক্তিগতভাবে আমার মনে হয় না শাস্তিটা করা হয়েছে। আগেও এমন ঘটনা ঘটেছে এবং সাধারণত 15 থেকে 25% অর্থ জরিমানা করা হয়েছে। কিন্তু ঘটনাটির বিশালতায় তাকান, সারা দুনিয়া মিলে বছরের এই দিনটিতে সবচেয়ে বেশি লোক Cricket দেখেছে। ভাবুন তো, গ্রেড ম্যাচে এমন কিছু ঘটলে কি হতো? আমার মনে হয় লোকে এখন ভাববে ব্যাপারটা আর তেমন কিছুই না। ফক্স ক্রিকেটে মেলবোর্ন টেস্টের ধারাভাষ্য দিচ্ছেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। তিনি জানান, আমার মতে বিরাট খুবই ভাগ্যবান। যে বিরোধটা হয়েছে সেটি ব্যক্তি হিসেবে তার জন্য মোটেও ভালো ছিল না। অ্যাডিলেড ওভালে মোহাম্মদ সিরাজ যে শাস্তি পেয়েছে তাকেও একই শাস্তি দেয়া হয়েছে। আমার মতে সে আসলে ছাড় পেয়ে গেল। ফক্স ক্রিকেটে অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার মার্ক ওয়াহা বলেছেন, আপনি যেই হন এমন আচরণের কোনো জায়গা নেই। সে খুব খুব ভাগ্যবান। শাস্তিটা একদমই কম হয়েছে। খুব সহজেই সে লেভেল 2 পর্যায়ের অপরাধে দোষী সাব্যস্ত হতে পারত। আর্থিক জরিমানা যদি করাই হবে সেক্ষেত্রে ম্যাচ ফির 75% অর্থ হতে পারত। কোনো অবস্থাতেই শারীরিক সংঘর্ষ হতে পারে না, এর জায়গা নেই। ফক্স ক্রিকেটে আরেক অজি অ্যাডাম গিলক্রিস্ট বলেছেন, আমার মনে হয় না এমন খেলোয়াড়দের ওপর আর্থিক জরিমানা কোনো প্রভাব ফেলবে। তারা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ আয় করে এবং এমন শাস্তি তাতে পরিস্থিতি খুব বেশি পাল্টাবে না। ভারতের সাবেক ক্রিকেটার, প্রধান কোচ এবং বর্তমানে জনপ্রিয় ধারাভাষ্যকার রবি শাস্ত্রীও এমন ঘটনায় কোহলির বিপক্ষে মত দিয়েছেন। শাস্ত্রী জানান, বিরাট যখন এই ঘটনাটা পেছনে ফিরে দেখবে সে ভাববে যে শাস্তিটা পেয়েছে সেজন্য সে ভাগ্যবান। মাঠে যে ঘটনা সবার শেষে দেখতে চাই সেটা হলো শারীরিক সংঘর্ষ। এটা কেউ চায় না, এটা খেলা, কেউ এই সীমানাটা পেরোয় না। প্রায় দেড় যুগ হয়ে গেল সে খেলছে, পেছনে ফিরে এই ঘটনায় তাকালে সে গর্ববোধ অনুভব করবে না।
ভারতের আরেক জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলেও বলেছেন, কোহলি ভীষণ ভাগ্যবান। ম্যাচ রেফারি কিছুটা নরমভাবে বিষয়টি দেখেছে বলেই মনে করি। আমি অবশ্য সবচেয়ে বাজে কিছুর শঙ্কায় ছিলাম। মেলবোর্নে চলছে বর্ডার গাভাস্কার ট্রফির ৫ ম্যাচের টেস্ট সিরিজের চতুর্থ ম্যাচ। সিরিজে চলছে ১-১ সমতা। Tanzim Oishi, BDCricTime.